দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে দুটি গরু দরদাম চলছে মনে হয়।
আমি লিখে দিচ্ছি, দাঁড়ান আমি লিখে দিচ্ছি।
দরদাম চলছে নাকি ভাই? দরদাম চলছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি।
হ্যাঁ, কত বলছেন?
এগুলা জোড়াটা বলা হয়েছে 2,16,000।
2,16,000। আর চাইছে কত?
গোস্তের 20 পার।
20 পার। আচ্ছা, 20 পার, 2,16,000 পর্যন্ত দাম বলছে। আমরা এখানে ভাইকে দেখছি।
বলদ গরু, বলদ গরু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছে? মানে কটা গরু হলো আপনার?
এটা তো মোটামুটি 4টা মনে হয় হইলো।
চারটা হয়েছে।
জি
আর কেমন বাজার?
আছে মোটামুটি মিডিয়াম।
আপনি কিন্তু অনেক অভিজ্ঞ একজন খামারি, বুঝছেন?
না না না, আমি এই প্রথম আসছি,
হাটে প্রথম আসছেন কিন্তু, না না সেটা আছে, কিন্তু কথা ওটা না, কথা হচ্ছে যে আপনি একজন অভিজ্ঞ খামারি, আপনি জানেন যে বাজারে কিরকম চলছে, এখান থেকে কিরকম ভাবে কিনলে আপনি প্রফিট করতে পারবেন।
তাও আসছি আপনার হাত ধরে।
তো সেই বাজারটা কি আজকে এখানে আছে?
আর আমি আপাতত মাংসের ওজনটাই টার্গেট করতেছি।
মাংসের গরুগুলো মানে খুব খুব বেশি ঝোড়া না, আবার খুব বেশি ভরাও না, মানে যেটা মাংস আছে 1-2 মাসের মধ্যে ছাড়া যায়।
জি জি জি। না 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 না, 1-2 মাসের মধ্যেই ছাড়া যায় এরকম। জি জি।
তো আপনার কাছে কি মনে হচ্ছে বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
বাজারটা আছে মিডিয়ামের মধ্যে আছে। হ্যাঁ, মিডিয়ামের চেয়ে তো একটু ভালো পজিশনে আছে
মিডিয়ামের মধ্যে আছে। আচ্ছা, আপনি বলছেন মাংস কত টাকা মন পড়তে পারে?
মোটামুটি। এখানে মনে হয় 24-25 পড়বে মনে হয়।
24-25 পড়বে।
হ্যাঁ, আমি এখানে বলদ টাইপ কিনতেছি।
কি ধরনের গরুটা কিনছেন? বলদ টাইপ কিনছেন।
জি।
আর কি ধরনের কিনবেন?
আর কিছু সার কিনুন,
আর কিছু ষাঁড় গরু কিনবেন যেগুলো পালান না মাংস?
সেগুলো দুইটা মিলাই মিক্সচারে কিনবো।
মিক্সচারে কিনবেন।
জি।
আচ্ছা, মিক্সচারে কিনবেন। তো আমরা শুনি, এই দুটা কি হইলো ভাই শেষ পর্যন্ত? কত হয়েছে? হ্যাঁ,
16.5, 216.5 জোড়া।
216.5। কতটুকু মাংস হবে? হ্যাঁ, তারপরেও একটু মিন্টু ভাই আমরা একটু আইডিয়াটা ধরে নেই আপনার।
আশা করি যে 4 মনের উপরে আছে।
এক একটা 4 মনের উপরে আছে। দর্শক শুনছেন, আমরা দেখছি আবার এখানে একটু আমরা এখন আবার সার বাজারে ঢুকছি। আর এখানে আমরা দেখছি কাউসার ভাইকে সঙ্গে আছেন। মানে কাউসার ভাই, আপনি কি বড় ভাইয়ের সঙ্গে আছেন?
হ্যাঁ, আমার বড় ভাইয়ের সঙ্গে আছে।
বড় ভাইয়ের সঙ্গে আছেন। আচ্ছা, কত বলছেন এটা?
দায়িত্ব একটু দিচ্ছে, দায়িত্ব।
ছিল আমার কাছে আরো অন্য অক্সিজেন পার্টি ছিল, কিন্তু বিষয় হচ্ছে কি যে কেউ যদি কোনো দায়িত্ব দেয়, ওখানে যদি কোথা দেওয়া যায়, ওইটা আগে পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটাকে পালন করতে হবে।
এই হিসাবে মনে করেন দায়িত্ব পাইছি, দায়িত্বটা পালন করার চেষ্টা করতেছি যতদূর।
আচ্ছা ঠিক আছে। তো এটা কত বলছেন দাম?
এটার দাম আমি বলছিলাম 85, পয়সা হচ্ছে 1,05,000, কিন্তু ওই গরু এই গরু আলাদা, বুঝছে?
85।
এটা বুঝতে হবে। এগুলা হচ্ছে কি কাঁচা বয়সে গরু, বুঝছে?
আচ্ছা, হ্যাঁ,
85ও দিবে না, এই গরু হচ্ছে আলাদা। এই হচ্ছে কথা।
আচ্ছা, 105 চাচ্ছে।
90 ভেঙ্গা হইলে দেখা যায়, দেখা যায়।
90 ভাঙে হলে দেখা যায়। আচ্ছা দর্শক শুনছেন, 90 ভাঙে হলে দেখা যায়।
না না ঠিক না, না
কত?
1000
90 এর?
না তাইলে না, ভাঙ্গা আগে থেকে বলছি ভাঙ্গা।
তাহলে তাহলে বাদ, তাহলে বাদ নাকি?
হ্যাঁ তাইলে বা আগেই বলছি ভাঙ্গা নিতে হবে।
আগে থেকে বলছেন ভাঙে নেবেন।
1000 কম। আচ্ছা কথা কই নাই, বুঝে আছি এখন ভাই আশা করছে
আরে কইছে তো কি হয়েছে, এটা বাইরে থেকে আসছে তো।
বাইরে থেকে কি বলে।
আপনি 85 বলছিলেন না, আমার দুই বাড়ানো নিয়ে ছিল,
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ,
তো আপনি বাড়ায় ফেলেছেন। এখন আমি সেলিম ভাই এটা কিছু করার নাই, তাই না?
আচ্ছা
না না না,
না,
এটা অসুবিধা নাই। আর রিজিকে না থাকলে কিছু করার নাই।
আচ্ছা ভাঙি 500 কমে যা যা তো।
কত কত ভাঙে কত? হ্যাঁ, 500 কম, 500 কম 90।
590। 500 ভাই,
দর্শক শুনছেন, এটি হচ্ছে 500 কম 90 হয়ে গেল।
ওই গরুটা কই? ওই গরুটা কি বেচে?
এইটাই না,
হুম, কত কইছেন এটা? এ চাইছেন কত? চাইছেন কত?
5 চাইছি, 5 105।
105। ভাঙ্গি আছে? কত দাম বলছেন আপনি ভাই?
হ্যাঁ আমি 90 ভাঙে 89 বলছি।
আপনি কত বলছেন? 90 ভাঙে 89।
এটা কোনটা? এটা
ওই যে পায়ে একটু
ওই যে পায়ে ওইটা তো চলে গেছে না?
না না,
তো কিছু নেই, এটা কুয়াক তখন তো বন্ধ হয়ে গেছে।
ওইটা চলে গেছে না?
গাড়ি জায়গা না মিলে গাড়ি জায়গা নাই না কিছু লাগছে।
ওইটা চলে গেছে। হ্যাঁ
আচ্ছা তারা হলে লিখিবা কয়েক গরু আলাদা
ওটা টুকি রাখিবে না, পরে দিবে।
যাচ্ছে। এই কি কয়েছে দে 89,000 করেছে তো ভাই, আর এলে 95 খেলা করলে হবে।
ওই দিবা যাই আচ্ছা তুই 1 টাকা আছে 95 দে, যা
এত এত ডিফারেন্স হয়।
না না, এটা হইব না ভাই, এটা হবে না।
হ্যাঁ
তাহলে যাও ভাই।
যা দে
কত কত কইছেন?
89।
89।
সেমই সেম, ওইটা এটা সেম, একই সেম, একদম সেম।
একই ক্যাটাগরি হবে হবে না, ওই যে 89।
হ্যাঁ কইছি তো দাম কো।
ওইটার এটা 100 টাকা
এই যে মানে এই ধরনের একটা করুন,
দেন গা, দেন গা, যান, দেন দেন, লেখা এই যে লেখা ফেলাইলাম, লেখা
দেন দেন, সবাই বলতেছে দেন। না না, 500 দিবে, 500 দিবে,
লেখা ফেলাইলাম।
এ ভাই শুন,
500 দিবে, 500। ভাই একটু সামনে যা, সামনে যা, হয়ে গেল এটিও।
ভাই এটা 500 ভাঙ্গা, আগেরটার মতো সেম
এটা মানে আগের মতো সে মানে 89,500। আচ্ছা, 89,500। মানে কেমন হচ্ছে গরুগুলো, কেমন হচ্ছে মোটামুটি?
আছে মোটামুটি, মোটামুটি।
গরুগুলা বান্ধিছেন কোথায়?
আপনি কিনে কি স্যাটিসফাইড?
এই গাজার ভাই
কিনে কি স্যাটিসফাইড?
হ্যাঁ মোটামুটি ভালো, ভালোই মনে হইতেছে আপাতত, মনে হইতেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আপাতত ভালো মনে হচ্ছে। আচ্ছা দেখি আমরা আরো কিছু তথ্য দিব।
জোতা দিয়ে ঢুকে মিথ্যা কথা কইবে না। গোটা কুরবানিটা এই যে গরু কিনা আমরা করিনি তো ভাই, এ গরু বিক্রি হয়েছে 35, জোগানটা দুটা দামাই করে আর কেন তো।
হ্যাঁ,
এ গরু বিক্রি হয়েছে 35 45। কি বাজার খারাপ, কি করবো আমি? গরুর মান কি গরুর, একের গরু। হ্যাঁ ভাই খুব ভালো ভাই।
গরুর মান ভালো আছে। কত চাইছেন?
আমি লাস্টে দাম চাইছি 25 ভাই, 25।
25। আচ্ছা, 125।
হ্যাঁ, আর ভাই বলছে 5 বলছে, 105, আমি 25 চাইছি।
হ্যাঁ, 100। ওরে বাবা, অনেক গ্যাপ, 20,000-এর গ্যাপ। দর্শক শুনছেন যে 20,000-এর গ্যাপ।
হ্যাঁ 20,000-এর গেম।
আমরা দেখি
গরু খুব ভালো ভাই, কমের পক্ষে 35-40 বিক্রি হয়েছে গরু। 3.75 মন 4 মন মুড়ি মানে গরু। হ্যাঁ, তবে এই গরুটা বিক্রি হচ্ছে আর কি, বেশি দেরি নেই। মানুষ বেচতে আরাম পাবে গরু, এটা আল্লাহ দিবে
ভাঙ্গেন ভাঙ্গেন দেখেন।
না পারে পারে না, 10-12 করে লাভ।
কত কত বলছেন?
100 ভাঙি 98।
100 ভাঙে 98। 100 ভাঙে 98। দর্শক এখানে দেখছি আমরা দুটি।
ও না, এটা করে দাবি দেবা।
কত করে পার পিস?
এই দুটা কত? এইটা আর এইটা, এইটা আর এইটা।
কোনটা? এইটা আর এইটা।
হ্যাঁ, টাকা আইস কেন নেবো টাকা কাল দিন টাকা এখন
কত কত? 205। 205 চাই।
এটা আর ওইটা।
হ্যাঁ 205 চাই। আমরা দেখি ভাই 205 চাইছে। গরু পছন্দ হয়েছে?
না, এমনিতে পছন্দ হয়েছে, এখন দেখা যাক, হ্যাঁ, দামে কি এইটার সাথে ওইটা অনেক ডিফারেন্স।
হ্যাঁ, কিন্তু দামে এখন দেখা যাক, দামে দেখা যাক। হ্যাঁ, এটার সঙ্গে ওইটা ডিফারেন্স।
কাউসার ভাই, এই কাউসার ভাই, কাউসার ভাই, এই কাউসার ভাই, এই কাউসার ভাই, এইটা আর ওইটা কিন্তু অনেক তফাৎ, খেয়াল করে লইন।
কাউসার ভাই, এই কাউসার ভাই,
এ ভাই, এটা কোনো একবারে দাম হলো 10,000।
এটা দেওয়ার মাথা লড়ে,
কোনটা মাথা আছে না?
এটা সমস্যা করে।
না না না, কোনো সমস্যা নাই, আমি হাটের ভিতরে আছে।
দর্শক আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন। তাহলে এখন পর্যন্ত কটা হয়েছে ভাই মিন্টু ভাই? হ্যাঁ,
চারটা আর হলো দুইটা।
ছয়টা, ছয়টা হয়েছে। দর্শক আমরা দেখছি যে এখন পর্যন্ত 6টি গরু হয়েছে। আরও গরু কিনবেন, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেব। তার আগে আমরা এখনকার মতো বিদায় নেব। তো আমরা কাউসার ভাইয়ের নাম্বারটা একটু, কাউসার ভাই আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো আমাদের।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন বড় ভাই, উনি মুন্সিগঞ্জ থেকে এসেছেন এবং গরু কিনছেন। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।